প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর পরিবেশ, সৌন্দর্য, মাহফিলের চারপাশে অনেক সুন্দর দোকানপাট, অনেক সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে। দেখতে পাচ্ছ বড় গামলা দিয়ে লুডুস পাক করে কিভাবে সাজিয়ে বসে রয়েছে। কাস্টমার আসবে, দফা দপ করে প্লেটে দিয়ে দিবে। অনেক সুন্দরভাবে সাজিয়ে বসে রয়েছে। প্রিয় বন্ধুরা, যাদের প্রিয় খাবার এখানে দেখতে পাচ্ছ কফি, কফির মেশিন নিয়ে ডাইরেক্ট নিয়ে আসছে, আবার বিভিন্ন ধরনের শরবত। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। অনেক সুন্দর করে টেবিল সাজিয়ে রেখেছে দোকানদারেরা। কাস্টমার আসবে, বা সিরিয়ালে বসবে আর খাবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা ঈদগাহ মাঠ। এখানে বগুড়ার দই পাওয়া যায়। মাটির পাতিলে দই জাতা দিয়ে ঢুকিয়ে কি সুন্দর সাজিয়ে বসে রয়েছে। দেখতে পাচ্ছ বগুড়ার দই। উনি বগুড়ার থেকে ডাইরেক্ট সরাসরি কুমিল্লা ঈদগাহ মাঠে আগমন করেছে। দেখতে পাচ্ছ বগুড়ার দই কেমন। বগুড়ার দই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা যারা যারা খেয়েছো। কিন্তু আমি খেয়েছি কিনা আমি নিজেও জানি না। অনেক সুন্দর করে সাজিয়ে বসে রেখেছে। আমি কিন্তু একবারে কনফার্ম না বগুড়ার দই আসলে কি না, না কুমিল্লা এগুলা বানায় তাও আমি জানি না। তোমাদের মাঝে নিয়ে আসলাম, সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে। অবশ্যই সঠিক কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। অনেক সুন্দর করে টুপি সাজিয়ে বসে রয়েছে, দেখতে পাচ্ছ। অনেক সুন্দর বিভিন্ন ধরনের মুরালি গজা সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে। মাহফিলের চারপাশে চারপাশে বিশাল মাঠ, মাঠের ভিতরে বাইরে এবং চারপাশে প্রচুর প্রচুর দোকান। প্রিয় বন্ধুরা, অনেকগুলো পর্ব হবে, অবশ্যই দেখতে পারবা। অনেক সুন্দর লাগে তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা কুমিল্লা ঈদগাহ মাঠ, বিশাল বড় মাহফিল। বিভিন্ন জায়গায় থেকে হাজার হাজার বাস, বিভিন্ন ধরনের গাড়ি এখানে আসছে। এই মাহফিলের মাঝে তোমাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, ভিডিওগুলো অনেকগুলো পর্ব হবে, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।